तमन्ना मुद्दतों से है जमाले मुस्तफ़ा देखूं।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা আপনাদেরকে নিয়ে এমন একজন ব্যক্তির মাজার জিয়ারত করব যার কিতাব না পড়লে আলিয়া বলেন, কওমি বলেন, অর্থাৎ পৃথিবীর কোথাও যার কিতাব না পড়লে আলেম হওয়া যায় না। যিনি ছিলেন একাধারে মুফাসসির, মুহাদ্দিস, ফকিহ, ইতিহাসবিদ, সাহিত্যিক, লেখক ও গবেষক। হিজরি নবম শতাব্দীর মুজাদ্দিদ ছিলেন যিনি, যিনি ছিলেন হাফেজুল হাদিস, অর্থাৎ দু লক্ষ হাদিসের হাফেজ ছিলেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ তিনি জন্মগ্রহণ করেন আটশো উনপঞ্চাশ হিজরিতে এবং ইন্তেকাল করেন নয়শত এগারো হিজরিতে। তিনার লিখিত শত শত কিতাব রয়েছে। আপনারা দেখবেন অনেকে আমাদের নবীজির বাবা মাকে জাহান্নামী বলতে চান, নাউজুবিল্লাহ, তাদেরকে কঠিন জবাব দিয়ে তিনি কিতাব লিখে দিয়েছেন। অনেকে মিলাদুন নবী উদযাপনকে নাজায়েজ বলতে চান, তাদেরকেও কঠিন জবাব দিয়ে তিনি কিতাব লিখে দিয়েছেন, হোসনুল মাকসিদ ফি আমালিল মাউলিদ নামে কিতাবটি। এভাবে অনেকেই আম্বিয়া আলাইহিস সালাম, হায়াতুন নবী, অর্থাৎ নবীরা তাদের কবরে জীবিত, এটাকে অস্বীকার করতে চান, তাদেরকেও কঠিন জবাব দিয়ে তিনি কিতাব লিখেছেন। এইভাবে অসংখ্য কিতাব, তাফসিরে জালালাইন, আল ইতকান ফি উলুমিল কুরআন, মুফাসসির হতে গেলে এই কিতাবগুলা না পড়লে কেউ মুফাসসির হতে পারে না।
इमामुल।